আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিওতে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন ওয়েদার কিন্তু প্রচুর গরম। তারপরও সকালবেলা আমি আপনাদের এই জায়গাটায় আমি হলুদ গাড়বো। হলুদ অলরেডি কিন্তু গাড়া হয়ে গেছে, দেওয়া হয়েছে। তো হলুদ গাড়ার নিয়ম এবং পদ্ধতিটা অবশ্যই ভিডিওতে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। হলুদ গাড়া নিয়ম হচ্ছে এখান থেকে এই হলুদ থেকে এই হলুদ আট থেকে দশ ইঞ্চি, এই হলুদ থেকে এই হলুদ পরিমাণ জায়গা হচ্ছে আট থেকে দশ ইঞ্চি। আর এই শাড়ি শাড়ি থেকে এই শাড়ি বিশ থেকে বাইশ ইঞ্চি গ্যাপ, এক শাড়ির থেকে আরেক শাড়ি পর্যন্ত বিশ থেকে বাইশ ইঞ্চি গ্যাপ। তো অবশ্যই আমরা এই আদা এবং হলুদ, আদা এবং হলুদ এটা গাড়ার নিয়ম হচ্ছে চৈত মাস অথবা বৈশাখ মাস। তো ওয়েদার প্রচুর গরমের কারণে গাড়া হয় নাই, সেক্ষেত্রে এখন জ্যাঠ মাস পড়ে গেছে, দুই মাস ওভার হয়ে গেছে, তো সেক্ষেত্রে দুই মাস পরে গাড়তাছি। কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আদাটা অনেকেই ম্যানুয়াল পদ্ধতিতে আগে যারা ক্ষেত খামার করতো তারা আদা গাড়ার আগেই এখান থেকে নাঙ্গল দিয়ে নাঙ্গল দিয়ে টান দিত, মানে নাঙ্গল দিয়ে ঘোষ টানতো। নাঙ্গল দিয়ে ঘোষ টানার পরে আদা গাড়তো। আদা গাড়ার পরে যখন চারা বড় বড় হইতো, এই যেমন এটা আদার, এই যেমন এটা হলুদের চারা, হলুদের চারা কিন্তু বড় হয়ে গেছে। এটা মুরগি মুরগি বের ফেলাইছে। সেই পদ্ধতিতে আমি করতে চাচ্ছি না, আমি একটু আপডেট চিন্তা ভাবনা করতেছি করার জন্য। তা দেখতে পাচ্ছেন আমি এটার উপরে কিন্তু মাটির উপরে বিছিয়ে নিছি, মাটির উপরে বিছিয়ে নিছি। বিছার পরে আমি এভাবে মাটি উঠাই দেব। এভাবে মাটি উঠাই দেব।
এই দেখতে পাচ্ছেন এদিক থেকে মাটি ওটাই দেওয়া হয়েছে। ওটা দেওয়ার পরে মাটিটা এভাবে ভালো করে বসাই দেব। বসাই দিলে বৃষ্টির মধ্যে যদি বৃষ্টি হয় তো মাটিটা অবশ্য ভেঙে পড়বে না, মাটিটা চাপ দিয়ে ধরে রাখবে। এই এইভাবে করে দিলাম। এইভাবে করার পরে চারা যখন বড় হবে তখন অবশ্যই আপনার ভিডিওতে দেখাবো। আর সবচেয়ে বিষয় হচ্ছে শুরুর থেকে আমার বলাটা উচিত ছিল, শুরুর থেকে প্রথমে হলুদটাকে শোধন করে নেবেন। হলুদটা শোধন করে নেওয়ার সিস্টেম বা কীভাবে করবেন সেটা হচ্ছে আপনাদের এমাজিন কোম্পানি সরি এমাগ্রিন কোম্পানির এমাজিন পঞ্চাশ ডাব্লু পি, এটা আপনারা একশো গ্রাম বা দুইশো গ্রাম নেবেন। নেওয়ার পরে পানিতে ভালো করে মিশিয়ে নেবেন। যতটুকু পরিমাণ আপনারা আদা এবং হলুদ চারা রোপণ করবেন অতটুকু পরিমাণ পানি নেবেন। পানি নেওয়ার পরে ভালো করে মিশাবেন। মিশানোর পরে আদাটাকে হলুদটাকে দশ থেকে বিশ মিনিট ভিজা রাখবেন। ভিজা রাখার পরে রোদে দিবেন। রোদে পরে আবার বিশ মিনিট শুকাবেন। শুকার পরে এই যে শুকানোর পরে এই যে লাগানো দেওয়া হয়েছে, সারিবদ্ধভাবে রাখা হয়েছে। এটা অবশ্য মাটি এইভাবে দিয়ে এইভাবে ড্রেন ড্রেন সিস্টেম হয়ে যাবে, বেঁধে দেব। আর দর্শক, এটা মাটি নির্বাচন কিভাবে করবেন, মাটিটা শোধন করবেন কিভাবে? মাটিটা হচ্ছে আমি আগে কোদাল দিয়ে কোদাল দিয়ে মাটিটাকে আলগা করে নিছি, মাটিটা উর্বরতা করে নিছি। আর সার প্রয়োগ করছি, সার হচ্ছে ডিআইবি সার দিছি, মরক্কো সার দিছি, টিএসপি, পটাশ, আর তার সাথে আছে জৈব সার। এগুলো অবশ্য মিক্স করে আমি এই ক্ষেতের মধ্যে পুরা মিক্স করে দিয়ে দিছি। দেওয়ার পরে এখন হলুদ দিয়ে দিছি। হলুদ দেওয়ার পরে এখন মাটি দিয়ে দিছি। মাটি দিয়ে দিছি। মাটি দেওয়ার নিয়ম তো আমি আগে বললাম, যেহেতু বলার আগে শোধন থেকে মাটি শোধন করার প্রক্রিয়াগুলো আগে বলা লাগতো, সে জায়গায় আমি পরে বলছি। তো দর্শক, ভুল ত্রুটি কথাবার্তা একটু উলট পালট হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে রাখবেন, ভুল হইতেই পারে। আর ভিডিওটা যেগুলো ভিডিও আমি করি, প্রত্যেকটা ভিডিওই আমি আমার নিজের অভিজ্ঞতা বা নিজের শেয়ারে বা নিজের চিন্তা ভাবনা করি। অবশ্যই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আমি করতেছি সফলতা ইনশাল্লাহ, আপনারাও সফলতা করার নেওয়ার চেষ্টা করবেন। দর্শক, এই রোদে প্রচুর গরম, গরমের কারণে পুরা কাজ করা সম্পূর্ণ করতে পারে নাই এবং অবশ্য কাজ বাকি আছে। তো এই বয়সে অবশ্যই এইভাবে ঘই বাঁধবেন। ঘই বাঁধার পরে দেখেন সারিবদ্ধভাবে পুরা সারিবদ্ধভাবে রয়েছে। এইভাবে আদা চাষ করবেন। এর পূর্বের ভিডিওগুলো অবশ্য পুরাটাই আপনারা এই ভিডিওটা A to Z A to Z আদার যে গাড়াদায় শুরু করে শোধনটায় শুরু করে সব ডিটেলস এই ভিডিওতে অবশ্যই পাবেন। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। ভিডিওটা লম্বা হলেও অবশ্যই চেষ্টা করবেন দেখার জন্য। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।